একটি নতুন প্রোডাক্ট এবং স্টিল ব্লেন্ডার। সামনে বিয়স কোরবানির ঈদের কাছে বিভিন্ন রকমের মশলা বাসায় বিভিন্ন রকম মশলা গুঁড়ো করার জন্য একটা ছোটোখাটো একটি ভালো ব্লেন্ডার প্রয়োজন, তারা অবশ্যই বাজাজ ব্র্যান্ডের স্টিল ব্লেন্ডার কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এটার ভিতরে আমরা সব রকম শুকনো মশলা, যেরকম জিরা, ধনিয়া, জিরা, ধনিয়া, কালিজিরা, দারচিনি, এলাচ, সব রকম শুকনো মশলা এবং হলুদ মরিচ আপনি করতে পারবেন। সব রকমের মশলা দেন এভরিথিং, সব রকমের মশলা বাসায় বসে গুঁড়া করতে পারবেন, যা আপনার বাজার থেকে আর কিনে খেতে হবে না বিয়স। এবং অরিজিনাল বাজাজ ব্র্যান্ডের স্টিল ব্লেন্ডার, খুবই চমৎকার ডিজাইনে দেখেন, খুবই চমৎকার এবং ফুললি স্টিলের মিনি ব্লেন্ডার। যারা বিয়স ভালো ছোটোখাটো ভিতরে একদম ভালো ভালো মানের মিনি ব্লেন্ডার খোঁজেন, তারা অবশ্যই এই বাজাজ ব্র্যান্ডের মিনি ব্লেন্ডারটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং এটা ওয়াটটা হবে বিয়স, এটা লেগে ওয়াট হলে 600 ওয়াট, একদম 600 ওয়াটের একটি ব্লেন্ডার এবং খুবই দ্রুতভাবে সব রকমের শুকনো মশলা গুঁড়ি করতে পারবেন, একদম ইজিলিভাবে গুঁড়ো করতে পারবেন বিয়স। এবং অরিজিনাল বাজাজ ব্র্যান্ডের স্টিল ব্লেন্ডার এবং মিনি ব্লেন্ডার এবং সব রকম শুকনো মশলা করতে পারবেন, যেমন জিরা, ধনিয়া, কালিজিরা, দারচিনি, এলাচি, গরম মশলা এবং কফি, এভরিথিং সব রকম মশলা গুঁড়ো করার জন্য ব্লেন্ডার। এবং সামনে কোরবানির সকলেরই কিন্তু একটা ভালো মানের শুকনো মশলা করার জন্য ভালো মানের একটা ব্লেন্ডার প্রয়োজন, তারা অবশ্যই এই স্টিল ব্লেন্ডার কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। বিয়াস, আজকে আপনাদের দেখবো সামনে কোরবানি ঈদ উপলক্ষে আজকে আপনাদের দেবো ধামাকা প্রাইস, একদম পানির দামে, একদম পানির দামে ধামাকা প্রাইস মাত্র 1220 টাকা, মাত্র 1220 টাকা পাবেন অরিজিনাল বাজাজ ব্র্যান্ড স্টিল ব্লেন্ডার, মাত্র 1220 টাকা অরিজিনাল ব্লেন্ডার। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে বিয়স। এবং অরিজিনাল বাজাজ ব্র্যান্ডের স্টিল ব্লেন্ডার বিয়স। বিয়স, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো, Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, মসজিদের বিপরীত পাশে আবিদ ইলেকট্রনিক শপ। বেশ, মোবাইল নাম্বার 017771985840985845061 আর 884, এই নাম্বার কল করে অনলাইন কথা বাসায় বসে কেনা করতে পারবেন। আর বিয়স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বিয়স, আজকে আপনাদের একদম সেরা ব্লেন্ডার, একদম সেরা, একদম লেটেস্ট ব্লেন্ডার বিয়স। বিষয় জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। বিয়স, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।